আমি কিন্তু দুধ চাটা খাই, তোমাদের দাদাভাই পছন্দ করে না।
এত ভিডিও করলে ও ঘরের কাজকর্ম কোথায় করে? একটা কথা বলি, ঘরের কাজকর্ম করি দেখেই তো সেইগুলোই তোমাদের ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার সকাল 7:15 থেকে ভিডিও শুরু করলাম। এত সকাল সকাল ভিডিও শুরু করলাম তার একটাই কারণ জানো তো, আজ একটু তাড়াতাড়ি উঠেছি, কারণ তোমাদের দাদাভাই তো দুপুরে লাঞ্চ নিয়ে যায় না, তো আজকে ভাবলাম একটুখানি ব্রেকফাস্টের জন্য কিছু একটা বাড়িতে বানাবো। তো ঠিক করলাম যে রুটি বানাবো আর সিমুই বানাবো। তো আজ সিমুইটা করতে পারবো না, কারণ একটু লেট হয়ে গেছে, যেহেতু সিমুইটা করার জন্য দুধটা ভালোভাবে জাল দিতে হবে, যার জন্য তোমাদের দাদাভাই বললো। আর সিমুইটা মিষ্টি তো তোমাদের দাদাভাই আগের দিন বলে খাবো, পরের দিন বলে খাবো না, এরকম একটা ব্যাপার হয়ে যায়। এই করতে করতে সিমুই নিয়ে এসেছে, সিমুইয়ের প্যাকেট কিন্তু ধরাই রয়েছে। তো তারপর ঠিক করলাম কিন্তু আলুর তরকারি আর রুটি করবো। চলো তোমাদের একবার দেখাই।
তো দেখো, ঘুম থেকে উঠেই প্রথমে আমি আটা মেখে রেখেছি। আটা মেখে তারপরে কিন্তু আমি এই যে এতগুলো বাসন মেজে নিয়েছি। সকালবেলা প্রত্যেক দিনই আগে বাসন মেজে নিই, আর যেহেতু বেশি বাসন ছিল তার জন্য কিন্তু ঘুম থেকে উঠেই আগে আমি বাসন মাজতে শুরু করে দিয়েছি। মানে সরি, আগে আটা মেখে নিয়ে তারপরে আমি বাসনটা মেজেছি। আর এই দেখো আটার এখন ডো করে রেখে দিলাম। এখন আমি কিন্তু রুটি বেলা শুরু করবো। এখানে তাওয়াও বসিয়ে দিয়েছি, এই দেখো। তো এখানে সব রেডি, এখন কিন্তু আমি রুটি বেলবো। আর এদিকে দেখো ওয়েদারটা বেশ ভালো আছে, দেখতে পাচ্ছ?
এখন তো ওয়েদার ভালোই থাকে, একটু দুপুর হলেই তখন বৃষ্টি, তারপর হচ্ছে মেঘ, বিদ্যুৎ চমকানো, এটা ডেলি হচ্ছে কদিন ধরে। যাই হোক, এই সমস্ত কাজগুলো এখন করে রাখলাম। এখন কিন্তু আমি রুটি বেলবো। তারপর তোমাদের দাদাভাই এখন গেল বাজারে দুধ আনতে, আর হচ্ছে দু রকমের দুধ, একটা লিকুইড একটা গুঁড়ো দুধ, চা খেতে হবে। আর তোমাদের দাদাভাই এখন না লিকার চা খায়, আর সেই জন্য দুধ চা আমি করে খাই, পাশে লিকার চা করতে হয়।
তোমাদের দাদাভাই কিন্তু স্নানে চলে গেছে, আর এদিকে আমি চায়ের জল বসিয়ে দিয়েছি। দেখো তরকারিও হয়ে গেছে, রুটিও কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাই স্নান করে আস্তে আস্তে আমার কিন্তু চাও কমপ্লিট হয়ে যাবে। আর আমি এইভাবে কিন্তু প্রত্যেক দিনই করি, তোমাদের দাদাভাই স্নানে যায়, আমি কিন্তু চা বসিয়ে দিই। তো দেখো এখানে কমপ্লিট, আর এইখানে 10-12টার মতো রুটি করেছি।
এখন বাজে 10টা বাজতে 10 মিনিট বাকি। তোমাদের দাদাভাই কিন্তু বেরিয়ে গেছে। আমরা টিফিন খেলাম, তোমাদের কাছে কিছু শেয়ার করতে পারলাম না, কারণ সেই সময় জানো তো শেয়ার করার মতো ছিল না তোমাদেরকে, কারণ এতটাই তাড়া ছিল। তোমাদের দাদাভাইয়ের যেহেতু অফিসে মানে বেরোতে হবে তাড়াতাড়ি, যার জন্য তাড়াতাড়ি করে তরকারি নামিয়েই গরম গরম চা, তরকারি, রুটি দিয়ে দিয়েছি খেতে। আমি কিন্তু কিছুই খাইনি। আমি সকাল সকাল না মানে আমার খেতে ইচ্ছে করে না, আর গ্যাসেরও প্রবলেম, তবুও চাটা খাই, কারণ চা না খেলে, দুধ চা না খেলে আমার সত্যি খুব মানে ভালো লাগে না আর কি, ঘুম ঘুম ভাবটা কাটে না, যার জন্য আমি কিন্তু দুধ চাটা খাই। তোমাদের দাদাভাই পছন্দ করে না, তোমাদের দাদাভাই কিন্তু লিকার খায়, আর আমি দুধ চা খাই। তো আজকে কি হয়েছে, রুটি করেছি দেখে তোমাদের দাদাভাই কিন্তু দুধ চা খেয়েছে। তো যাই হোক, চা রুটি তরকারি দিয়ে খেয়ে তারপর তোমাদের দাদাভাই রেডি হয়ে বেরিয়ে গেছে। আর আমি সমস্ত বাসন যা যা ছিল সেগুলো কিন্তু মাজা ঘষা করে নিয়েছি। আর তোমরা সকালে তো দেখলেই কত বাসন মেজেছি, তারপরে কিন্তু আরও কড়াই, বাটি, থালা, গ্লাস সব মাজা ঘষা করেছি। যাই হোক চলো, এখন 10টা বাজতে 10 মিনিট বাকি। এখন পুচকু ঘুম থেকে উঠলো, আর ওদিকে হচ্ছে দুজন অতিথি এসছে, চলো দেখিয়ে আসি ওই দুজন অতিথিদের।
তো এই দেখো আমাদের বাড়ির অতিথি, দুই অতিথি। হ্যাঁ, এ এখনো দেখো শুয়ে আছে। আমাদের বাড়ির দুই অতিথি এসছে, বাবাই আর হচ্ছে কোয়েল। এই যে এখন 10টা 10 বাজে আর এখনো দেখো শুয়ে আছে। এই ওঠ শিগগিরই, ওঠ ওর শিগগিরই, এই ওঠ। সকালবেলা গরম গরম রুটি করছি, সেগুলো খাবি তা না, শুয়ে আছিস। আর এ হচ্ছে সারাদিন ভূতের ইসে দেখে আর ভয় পায়। হ্যাঁ, সারা রাত 3টে পর্যন্ত ঘুমায়নি, আমাকে ডাকাডাকি করলো, উঠলাম, তারপর বুঝিয়ে শুনিয়ে বললো ঠিক আছে আমি এখানেই ঘুমাবো। তারপরে একেও ভয় দেখিয়েছে, ওকে হচ্ছে ওর কি বলে ওর গায়ে নাকি আঁচড় দিয়েছে ভূতে, চিন্তা করো। দেখিয়েছে, বলে ও দিদি দেখো আমার ভূতের আঁচড়টা যেন বেড়ে যাচ্ছে, সেই ভয়তে কি অবস্থা, সারা রাত ঘুমায়নি। ওট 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 শিগগিরই ওঠ। আর এই যে আমার বড় গোপাল, নাড়ু গোপাল, দেখি শোনা, ও বাবা একটু তাকাও একটু, এই শোনা এদিকে তাকাও, পেয়ে গেছে খেলার জিনিস, ডায়েরি খাতা। তো চলো বাসি বিছানাটা তো তুলে নিলাম আমি, আর এখন শুধু ঝাড় দেওয়াটা বাকি আছে। আর বাবাইকে দিয়ে একটু বাজারে পাঠাবো, রান্না করতে হবে, কি রান্না করব তোমাদেরকে তো অবশ্যই বলবো। আর এদিকে হচ্ছে পুচকুকে খাওয়াবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, টাটা। তো সকালের ব্রেকফাস্ট আমরা করলাম, আমি কোয়েল বাবাই একসাথে। আর আমি জানো তো আজ একটা রুটি খেয়েছি, রুটি খেলে আমার প্রচুর গ্যাসের সমস্যা হয়, যার জন্য আমি একটাই রুটি খেয়েছি। খেয়ে নিয়ে আমি কাজকর্ম শুরু করে দিয়েছি। চলো আজকে তোমাদের দেখাবো আমি ছোট বাচ্চা নিয়ে কম সময়ের মধ্যে কিভাবে কাজকর্ম সেরে ফেলি। তো চলো দেখো তোমরা। দেখো খাওয়া দাওয়া ব্রেকফাস্টের আগে আমি এখানে বাবাইকে দিয়ে মাংস আনিয়েছিলাম, মাংসটা ধুয়ে এখানে ঝুড়িতে জলটা ঝরাতে রেখে দিয়েছি। তারপরে এখানে লতি ছিল, লতিটা আগেই কেটে রেখেছিলাম ফ্রিজে, রান্না করা হয়নি দেখে এই লতিটা ভাবলাম আজকেই রান্না করব, যার জন্য বের করে এটাও ধুয়ে একটু জল ঝরাতে রেখে দিলাম। আর দেখো এখানে মাংসের জন্য আলু কেটে রেখেছি। এটা হচ্ছে বাবাই এই সরি এটা হচ্ছে খাওয়া দাওয়ার পরে আমি কেটে জল দিয়ে মানে ধুয়ে জলে একটু ভিজিয়ে রাখলাম। আর এখানে দেখো পেঁয়াজ কেটে রেখেছি, ঠিক আছে, এখানে শুধু পেঁয়াজ আরও দেখাচ্ছি। আর এখানে হচ্ছে দেখো পুচকুর জন্য খাবার আমি একেবারে রেডি করে নিয়েছি। এই যে একটু চিকেন দিয়েছি আজকে, ওকে তো চিকেন সেইভাবে দেওয়া হয় না, কারণ আমরাও খাই না, আনা হয় না, যার জন্য চিকেনটা ওকে দেওয়া হয় না খুব, যখনই নিয়ে আসি তখনই ওকে চিকেনটা দিই। তো যাই হোক দেখো এটা হচ্ছে রেডি করেছি, বাবাইকে দিয়ে সর্ষে ছিল না দেখে সর্ষে আনিয়েছিলাম। আর এইদিকে দেখো আমি পেস্ট করব দেখে এখানে সব কিছু দেখো আমি রেডি করে রেখেছি। শুধু আদাটা পেস্ট আমার করা ছিল আগে থেকেই, তো ওখান থেকে নিয়ে একটু দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর এখানে আমি সব কিছু কিন্তু কেটে রেডি করে নিয়েছি, জাস্ট এখন পেস্টটা করবো আমি, তাহলেই হয়ে যাবে। তাহলে দেখতে পাচ্ছ তো বুদ্ধি খাটিয়ে এইভাবেই কিন্তু আমি প্রত্যেক দিন কাজকর্ম সারি। অনেকেই জিজ্ঞেস করে যে আমি এত কাজকর্ম করার পরও মানে আমি এত ভিডিও করি, মানে আমি ফেসবুকেও ভিডিও দিই, ইনস্টাতেও ভিডিও দিই, তো সবাই দেখে, আর ইউটিউবে তো দিই, তো সবাই দেখে বলে যে এত ভিডিও করলে ও ঘরের কাজকর্ম কোথায় করে। একটা কথা বলি, ঘরের কাজকর্ম করি দেখেই তো সেইগুলোই তোমাদের ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করি। হ্যাঁ, সকাল থেকে একটুখানি জার্নি থাকে, খুবই তাড়াহুড়ো থাকে, সবটা দেখাতে পারি না, কিছু কিছু জিনিস দেখাতে পারি না। সকালে যেমন আজকে ব্রেকফাস্ট করলাম, রুটি করলাম, সেগুলো একটু তোমাদেরকে দেখাতে পেরেছি, কিন্তু পুরোটা তো তোমাদেরকে দেখাতে পারিনি। অবশ্যই রিং লাইট থাকলে আমি তোমাদের দেখাতাম, রিং লাইট থাকলে আমি ভিডিওটা অন করে রাখতাম, কারণ আমাকে ক্যামেরা ধরে দেওয়ার মতনও কেউ নেই, ক্যামেরাটা সেট করে রাখার মতনও কিছু নেই, যার জন্য কিন্তু আমি তোমাদেরকে কোনো কিছুই দেখাতে পারি না। তো সেটা তোমাদের বলে দিলাম যে অনেকের ধারণা যে আমি এত ভিডিও করি তাহলে ঘরের কাজকর্ম কখন করি। তো এটাই তোমাদেরকে বললাম, আরে ঘরের কাজকর্ম না করতে পারলে তোমাদের কি দেখাবো আমি। যাই হোক চলো, এইভাবেই আমি কিন্তু প্রত্যেক দিন রেডি করে নিয়ে তারপর রান্না করি। এমনকি দুদিকে দুটো কড়াই আমি বসিয়ে দিই কিছু কিছু সময়, মানে রান্না বুঝে আর রেডি করা থাকলে তো রেডি করেই তো বসি, রান্না বুঝে আমি কিন্তু দুদিকে রান্না বসিয়ে দিই। তো চলো এগুলো তো রেডি করলাম। আর একটা জিনিস তোমাদেরকে দেখাইনি, দেখো আমি পুচকুর জন্য যেহেতু চাল নিয়েছি, আর সেইখান থেকে আমি কিন্তু আগে আমাদের এই চালটা রেখে দিয়েছি, তারপর এখান থেকেই পুচকুর জন্য চাল দিয়েছি, যার জন্য চালটা কিন্তু আগে থাকতে আমি বেড়ে রেখে দিলাম, মানে রেডি করে রাখলাম। তো এখন আমার সব রেডি আছে রান্নাঘরে, জাস্ট এখন ঝটপট করে আমাকে রান্নাটা সারতে হবে। তো চলো, পুচকুর ওদিকে ওদের সাথে খেলাধুলো করছে, চুপচাপ আছে, শান্ত আছে, তার ফাঁকে আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি। আজকের লতিটা একদমই ভালো হবে না জানো তো, মানে কি বলবো, ম্যাচাকার হয়ে গেল। সর্ষেটা বেটেছি, মানে এটা তো মিক্সিতে গ্রাইন্ড করে দিতে হয়, কারণ বাটনা আমি তো বাটি না, আর মিক্সিতে গ্রাইন্ড করতে গিয়ে বেশি সর্ষে একটু গ্রাইন্ড করেছি, আর সেটা সমেত আমি সবটাই দিয়ে দিয়েছি, তার জন্য একটু জল বেশি পড়েছে আর ঝোল ঝোল হয়ে গেছে লতিটা, দেখতে পেরেছো? আহারে, তোমাদের দাদাভাই আজকে কিভাবে খাবে বলো তো? তোমাদের দাদাভাই লতিটা ভালোবাসে দেখেই তো এরকমভাবে এনে রেখে দিয়েছে কেটে কুটে, যে তাড়াতাড়ি যেন একটু ভালো মতো রান্না করি। এর আগে আমি একবার লতি রান্না করেছিলাম, খুব সুন্দর খেয়েছিল জানো তো, টেস্টি হয়েছিল লতিটা। তো আজকে সর্ষেটা বেশি হওয়াতে এরকমটা হয়ে গেল। আর এর আগের দিন সর্ষে বেশি হয়েছিল, আমি সর্ষেটা বাটিতে অর্ধেকটা তুলে রেখেছিলাম, আর তুলে রেখে কিন্তু আমি পরের দিন অন্য একটা কাজে লাগিয়ে দিয়েছিলাম সর্ষেটা। কিন্তু এখন যেটা যদি আমি রেখে দিতাম আমার কোনো কাজে লাগতো না, ফেলানো যেত, আর যার জন্য আমি পুরো সর্ষেটাই দিয়ে দিয়েছি। আর দেখো তোমরা একটু লতিটাও অনেকটাই বেশি আছে, তবুও সর্ষেটা তার পরিমাণ বেশি হয়েছে, মানে লতির পরিমাণের থেকেও সর্ষেটা বেশি হয়ে গেছে আর কি। যাই হোক, কি আর করা যাবে বলো, আজকের দিন না এরকমই খেলো। তোমাদেরকে বলেছিলাম আমি কত তাড়াতাড়ি রান্নাটা করে নিই। দেখো এখানে লতিটা তো হয়েই গেছে প্রায়, এখনই নামিয়ে দেবো একটু বাদেই, একটু টানাবো তারপরে। আর এখানে দেখো আমি কিন্তু চাল ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আধা ঘন্টার বেশি হয়ে গেছে, তো রেখে দিয়েছি।
এখানে কিন্তু গোলমরিচের গুঁড়ো, তারপর হচ্ছে সর্ষের তেল, তারপরে কাশ্মীরি চিলি সব দিয়ে আমি রেডি করে রেখে দিয়েছি। আর পুচকুর খাবারও দেখো এখানে রেডি হয়ে গেছে। তো 12টা বাজলে খাবারটা পেস্ট করব। আর এদিকে দেখো এই বাসন জমছে, এটা একটুখানি জলে ভিজিয়ে রাখছি, কারণ জলে ভিজলে কি হবে, ও একটু লেগে গেছিলো, ওটা ঠিক হয়ে যাবে, নরম হয়ে যাবে। তো এই আর কি, 12টা এখনো বাজেনি, এখন কটা বাজে একটু দেখিয়ে কই, কটা বাজে রে? ও বাবা, 12টা বাজতে 5 মিনিট বাকি। আমি জানো তো ঘরেও যেতে পারছি না, পুচকু যেহেতু ওদের সাথে খেলাধুলো করছে, চুপচাপ আছে, আজকে ডিস্টার্ব করছে না, আর যার জন্য আমি ও ঘরে গেলেই ওর ডিস্টার্ব করা শুরু হয়ে যাবে, আর সেই জন্য কিন্তু আমি ও ঘরেও যাচ্ছি না, আমি রান্নাঘরেই রয়েছি। আর আমি ওই ছোটো ঘরটাতে গিয়ে একটুখানি মানে ভিডিও এডিট করছি, কারণ ভিডিও ছাড়তে হবে, ভিডিও দুদিন ছাড়িনি, তো সেই জন্য আর কি একটুখানি খাপে খাপে গিয়ে এডিট করছি। যাই হোক চলো লতি নামিয়ে নিই, তারপরে তো এক্সট্রা কাজগুলো আছে সেগুলো আমি করে নিই, রান্নাটা সেরে ফেলি পুরোপুরি, তারপর তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। একটু একটু যেটা দেখানো সেটা তো অবশ্যই দেখাবো, মিস করবো না, তো ভালোবাসা দিয়ে পাশে থেকো। তো দেখো আমার এখানে মাংস বসিয়ে দিয়েছি। তো এখন মাংসটাকে ঢেকে রেখেছি আর কি করি, আমি ঢেকে ঢেকে কষাই, আর তাতে কি হয় বলো তো, মাংসটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তোমরা কিভাবে করো অবশ্যই জানিও। আমি অনেককে দেখিয়েছি জোরে বাড়িয়ে গ্যাস, তারপরে কষিয়ে জল দিয়ে তারপরে ঢেকে তারপরে নরম করে, তাতে কি হয় বলো তো, আমার মনে হয় জলটা শুকিয়ে যায়, টেনে যায়, মাংসটা সেইভাবে সেদ্ধ হয় না, একটু শক্ত শক্ত থাকে। আর আমি যেভাবে করি এইভাবে ঢেকে ঢেকে কষাতে কষাতে নরম করি, তাতে মাংসটা বেশ ভালো লাগে খেতে, জানো তো। আর দেখবে চিকেনটা না, চিকেন হোক আর মটন হোক, মাংস যদি সেদ্ধ না হয় খেতে কিন্তু টেস্ট লাগে না, তো ভালো লাগে না আর কি। এখানে আলুটাকে ভেজে আমি রেখে দিয়েছি আগে থেকে। আমি এইভাবেই করি, আলু আগে ভেজে রেখে দিই লাল লাল করে, একটু মানে নরম নরম হবে, একদম যে নরম হবে তা না, একটু হালকা নরম হলেই যথেষ্ট। তারপরে কিন্তু ঝোলে দিয়ে এসব করবো আর কি, ঝোলে দিয়ে নরম করব। আর এদিকে দেখো একটু পুচকুকে তেল মালিশ করব। এখানে রসুন আর তেল দিয়ে আমি একটু গরম করে রেখেছি, এখন জাস্ট আমি ওকে তেলটা মালিশ করব। আর এখানে জল রেডি করে রেখেছি, এটা তো পুচকুর জন্য রেডি করেছিলাম, তারপর ভাবলাম চিকেনে একটু গরম জল দেবো, তো আমি ঠান্ডা জলই দিই, তো গরম জল করে দিতে হবে। তো আজকে ভাবলাম একটু গরম জলই দেবো। তো চলো এখন পুচকুকে একটু তেল মালিশ করি। আর আজকে আমি এতটা শান্তি পেয়েছি কাজকর্ম করে, বলে না একটু যদি সময় যদি আমাকে সেইভাবে দেয়ও, তবে কিন্তু আমি অনেক কাজ করতে পারি। তো এখন দেখো সব কাজ আমার তাড়াতাড়ি করে হয়ে গেল। এখন 12টা 15 বাজে, তো 12টা 15-র মধ্যে আমার সব কমপ্লিট বলতে গেলে, আমার ভাতও হয়ে গেছে, জাস্ট এখন চিকেনটা হবে ব্যাস, আর কিছু করতে লাগবে না। তো সব কিছুই কমপ্লিট। এখানে দেখো কয়েকটা বাসন আমি মেজে রেখেছি, এই দেখো আরও বাসন হবে, এটাই লাস্ট আমার বাসন হবে। তারপর পুচকুকে খাওয়াবো, সেই বাসনও হবে, বাসন আমার হতেই থাকবে, এটা কোনো বলার নেই। তো যাই হোক এখন ওদেরও স্নান করতে পাঠাবো, আমি এখন গিয়ে ওকে তেলটা মালিশ করাই, না হলে একটার মধ্যে জল চলে যাবে, ওরাও স্নান করতে লেট হবে, তখন আমার ট্যাঙ্কির জলে করতে হবে, ট্যাঙ্কির জল ফুরিয়ে যাবে। যাই হোক চলো এটুকু তোমাদেরকে আবার দেখালাম, এবার যাই পুচকুকে তেলটা মালিশ করাই।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, শুয়ে কিন্তু ঘুমাইনি জানো তো। তোমাদের সবার ব্লগ ভিডিও দেখছিলাম, ঘুম পাচ্ছিল ঘুমাইনি, ব্লগ ভিডিও দেখছিলাম। ভাবো ফোন হাত থেকে পড়ে যাচ্ছে, তবুও চোখটা বন্ধ করছি না, তোমাদের ভিডিও দেখছিলাম। তারপরে পুচকুর তো এদিক ওদিক করা আছেই ঘুমোতে গেলে। আর বাইরে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, মানে আগে হচ্ছিল না, এখন শুরু হয়েছে। এখন বাজে 5:10। আজকে পুচকু খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে জানো তো, 2:30টার সময় প্রত্যেক দিনই ঘুমায় কিন্তু, তবু আজকে দেখো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। যার জন্য ভাবলাম যে আমি জাস্ট ঘুমোবো। আর এরকমই হয়, যখনই ভাবি আমি ঘুমোবো ফোনটা রেখে, আর তখনই ও ঘুম থেকে উঠে যায়। তো বাইরে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, সত্যি কথা বলতে প্রচুর ঘুমোতে ইচ্ছে করছে, কিন্তু এখন যদি ঘুমাই, এখন 5:10 বাজে, এখন যদি ঘুমাই তাহলে কিন্তু উঠতে লেট হয়ে যাবে। আর সবথেকে বড় কথা আমি ঠিক মতো ঘুমোতে পারবো না, আমার শরীরে কষ্ট হবে। যার জন্য কিন্তু উঠেই পড়লাম। উঠে পুচকুকে ওই ঘরে পাঠিয়ে দিলাম, আস্তে করে নেমে একা একাই চলে গেল। আর বাবাই ঘুমিয়েছিল, ওকে তুলে দিলাম। কোয়েলকে বললাম ওকে একটু তুলে দে, বাবাই ছেলেটাকে নিয়ে একটু থাকুক, আমি একটু শোবো। কিন্তু ভাবলাম না, শুলে পরে আরও বেশি শরীর খারাপ করবে। যাই হোক, তোমরা যে এতক্ষণ সঙ্গে ছিলে আমার, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো সব সময়। তো এখন আর কিছুক্ষণ বাদেই সন্ধে হবে, মোটামুটি তো এখন তাড়াতাড়ি সন্ধে হয়েই যায়, কারণ দিন এখন ছোট হয়ে গেছে যেহেতু। তো দেখা যাক তোমাদের দাদাভাই অফিস থেকে কখন আসে। তোমাদের দাদাভাই অফিস থেকে না আসা পর্যন্ত না ভালোই লাগে না। বাড়ি থাকলে আমার খুব ভালো লাগে, সেদিন খুব আনন্দ হয়, সেদিন খুব খুশিতে থাকি আর কি। কিন্তু আবার কাজে চলে গেলে একরকম, কাজে চলে যাওয়ার পর মনে হয় যেন কখন আসবে কখন আসবে, 2-3 বার করে ফোন করি। আমি জানি কোন টাইমে আসবে, তবুও আমি ফোন করি, যদি একটু আগে আসতে পারে তো ভীষণ ভালো লাগে আর কি। যাই হোক, একসাথে বসে একটু চা খাই, গল্প সল্প করি। তো আজকে যেহেতু এখন কোয়েল বাবাই আছে, সেই রকম একটা চিন্তা নেই, তবুও একটু থাকলে ভালো হয় আর কি। যাই হোক, চলো ভিডিওটা এখনও পর্যন্ত আমি কন্টিনিউ করছি। আর দেখা যাক আমি সন্ধেবেলা কি করব কি না করব, কোথায় যাব কোনো ঠিক নেই, তো সেটুকুও তোমাদের কাছে শেয়ার করব। তো ততক্ষণ অবধি তোমরা আমার সঙ্গে থাকো।
দুপুরে খাওয়া দাওয়ার পর অনেকগুলো কিন্তু বাসন হয়ে যায়, যেহেতু এখন বাবাই কোয়েল আছে আরও বেশিই হয়ে যায়। দেখো বাড়িতে দুজন মানুষ থাকলে বাসন বেশি হবেই, এটা কোনো ব্যাপার না, তবুও সেটা ক্যামেরার মধ্যে তোমাদেরকে দেখাতে হবে, তার জন্যই কিন্তু বলা। যাই হোক, এখানে বাসনগুলো একেবারে হাঁড়িও আমি মাজা ঘষা করে নিচ্ছি। আর এদিকে তোমাদেরকে বলেছিলাম দাদাভাই কিন্তু সিমুই খেতে চেয়েছে, সেই সিমুইটা আমি রান্না করছি। একদিকে সিমুই করছি সন্ধেবেলা, আর একদিকে কিন্তু বাসনও মাজছি। বলে না নারীরা হচ্ছে সর্বগুণেশ্বরী, তো সেরকমই ব্যাপার একটা। আমি এদিকে সিমুই রান্না করছি আর একদিকে কিন্তু বাসনটাকেও মেজে নিচ্ছি ভালোভাবে। তো সিমুইটা করতে একটু মানে ভাজা সিমুই না, এটা আমাকে আগে ভাজতে হয়েছে, তারপরে কিন্তু সিমুইটা আমাকে করতে হয়েছে। দেখো অনেক অনেক রকম সিমুই পাওয়া যায়, যেমন ভাজার সিমুই পাওয়া যায়। আমি কিন্তু এই প্রথমবার সিমুই করলাম, এর আগে কিন্তু আমি কখনো সিমুই করিনি। তো ভাজার সিমুই থাকলে পরে সুবিধে হতো, ভাজতে হতো না। যেহেতু এটা হচ্ছে ভাজতে হবে তার জন্য একটু সময় লেগেছে। তারপরে তো পুচকুকে খাওয়াতে হবে সিমুই হয়ে গেলে। তো আগে বাসন মেজে নিই, তারপরে কিন্তু আমরা চা খাই, তারপরেই পুচকুকে খাওয়াই। কারণ আমরা একটু আগে আগে উঠি তো পুচকুর খাওয়ার একটা টাইম থাকে, সেই টাইমেই কিন্তু ওকে আমি খাওয়াই, লেট করি না। তো এই দেখো এখানে সিমুই করছি, তোমাদের দাদাভাই কিন্তু খুবই খুশি হবে, কারণ ও সিমুই খেতে খুবই ভালোবাসছে, মানে ভালোবাসতো আগে, এখন তো সেরকম দুধের জিনিস একটা খায় না, তো সেই জন্য হঠাৎ খেতে ইচ্ছে হয়েছে দেখেই কিন্তু দুধও নিয়ে এসে রেখেছে, আর এদিকে সিমুইও নিয়ে এসেছিলো দুটো। তো এখানে কিন্তু আমি একটা প্যাকেট দিয়েছি, একটা প্যাকেটেই অনেকটা সিমুই হয়ে গেছে, এখানে আমাদের সবার হয়ে যাবে। আর এদিকে একটুখানি কিশমিশ ঘরে ছিল, তো ভাবলাম কিশমিশটাও দিয়ে দিই, তো সিমুইটা আর জমে ক্ষীর হয়ে যাবে। তো দেখো সিমুই কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।